সবাইকে। আমাদের জানো তো খুব ঠান্ডা লেগেছে, আমাদের খুব ঠান্ডা লেগেছে। আমার দুটো মেয়েটা ছেঁড়া দুটো সোয়েটার পরেছে, যেটা ও নিজে ছিঁড়ে দিয়েছে, আর আমিও টুপি টুপি পরে নিয়েছি। পায়ে জুতো নাই, পায়ে জুতো সব কামড়ে কুমড়ে খেয়ে নিয়েছে কালকে দুটো মেয়েটা। না মাম্মা, আমার দুটো মেয়েটা সকালবেলা উঠে জামা পরে নিয়েছে দেখো, দিয়ে কোলে কোলে ঘুরে বেড়াবে। দেখো কোলে কোলে ঘুরে বেড়াবে। দুটো মেয়েটাকে দেখো, আমি আয়নাটা পরিষ্কার করেছি, তাও এটাকে চেটে চেটে কি করেছে দেখেছো? দেখেছো আমার দুত্তু মেয়ের কথা দেখেছো? এটা আমার দুত্তু মেয়ে কোথায় গেল, কোথায় গেল? এটা আমার দুত্তু মেয়ে, দুত্তু মেয়ে কোথায় গেলি? মা তো ক্যামেরাই করতে পারছি না। দেখো দেখো, দোল খেতে খুব ভালোবাসে আমার মেয়েটা, দোল খেতে খুব ভালোবাসে, দেখেছো? এই ধরলাম সেই সঙ্গে সঙ্গে কিন্তু ফেলে দিল, দিয়ে দেখাচ্ছে আমি এটা নিয়েছি, আমাকে দেখো। ওটা কি, ওটা কি নিয়েছো? আবার আবার বাবাকে ডাকবো, আবার বাবাকে ডাকবো? দিয়েছিল তো লাঠির বাড়ি বাবা। দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবাকে ডাকি, ডাকি ডাকি, আমি ডাকি, আমি বাবাকে ডাকি, আমি ডাকি। তোদের না খুব বাজে স্বভাব মাম্মাম, জানিস তো? বই খাতাগুলোকে ফেলে রেখে দিস যেখানে সেখানে। তুই চিনি কামড়ালে ছিললে, তুই আমার সঙ্গে এখন খেলবি না। আমার আমার তোর নিজের খাওয়া হয়ে গেছে, হ্যাঁ আয়েশ করে খেয়ে নিয়েছি। মা কিরম করে, এই এনে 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 খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে। গাজরটাকে দেখো ঢাকনার উপরে রেখেছে, গাজরটাকে না ঠিক ঢাকনার উপরে রেখেছে। জিতে গেছি, জিতে গেছি আমি। শুভ দুপুর। আজকে নিয়ে আছি ভাত, এটা খেসারির শাক দাদা দিয়েছে, এটা মানে বড়দি দিয়েছে, আলু আর বড়ি দিয়ে করেছে। আর আমার ফেভারিট কাচ কি কাচ কি বলে কাজরি মাছ, কাজরি মাছ না কাচকি মাছ কি বলে, ওই মাছের ঝাল করেছে, এটাও বেশ ভালো লাগে। একটুখানি মাটন আছে, আগের দিনের লাউ চিংড়ি আছে, আর ওখানে আছে চিকেন। চিকেনটা ওখানে আছে রাতের বেলার জন্য করে রেখেছি, কারণ এই সব দিয়ে খেতে খেতেই শেষ হয়ে যাবে। চিকেন আর অত এখন খেলে হবে না। ছেলে খাচ্ছে রুটি। ও সকালবেলায় আবার ভাই পাঠিয়েছিল আলুর দম আর আলুর পরোটা। আলুর দমটা হেভি করেছে, একটুখানি দিস বাবাকে, বাবা খায়নি।
এবার খাও, নাও না। খানি।
চলুন আগে খেতে লাগি।
শাকটা তো ভালোই করে। আচ্ছা, শিম আলু বেগুন দিয়েছে, শিম আলু বড়ি দিয়ে করেছে। আমরা বেগুন দিয়ে করেছিলাম না খেসারির শাক?
হুম,
হুম, ভালো হয়েছে।
হুম, ভালো হয়েছে। আমার লাউ চিংড়ি দিয়ে খাওয়া যাবে।
বা তুমি হঠাৎ এরকম টাকা দেওয়ার কথা কেন বলছি?
তোর অভ্যাস আছে তো, আমি তোকে স্টাডি করে দেখছি। আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি, হাম বড় করে টাকা, হাম বড় করে টাকা সবসময় বের করতে নেই।
এটা কি দিয়েছে? এটা ধনে পাতাটা এরকম করে দিল,
দাদুর কাছে টাকা কম আছে?
না।
কম নেই। দাদার কাছে টাকা কম আছে?
না।
দাদাকে দেখেছিস কোথাও গিয়ে বলতে আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি? কুড়ি টাকার ধনে পাতা নিয়ে আসলেও দাদা বলে আমার কাছে টাকা নেই, টাকা দাও।
ধনে পাতাটা কেমন একটু লাগলো।
আমি কথাই বলছি।
চট করে টাকাটা দিয়ে শেষ করবি না, তাই বলে আমাকে দিস না, আমাকে দিস, আমি তোকে দিয়ে দেবো। আমার কাছে আছে এখন দিয়ে দেওয়ার মতো।
আরে ঠিক আছে, ঠিক আছে, অত কিছু না।
ও বাবা,
হ্যাঁ, তুই আগে রোজগার কর, রোজগার করে যখন দাতা কর্ণ হবি তখন বলবি যে এত কিছু নয়।
এটা না, এটা তো টাকাটা তোমার তো, ওই জন্য ওটা গায়ে লাগছে না। যখন নিজের টাকা হবে, আমি জেনে গেছি, তখন
কষ্ট করে তো রোজগার করা নয় টাকাটা। ধরো আমি দিয়েছি, হয়তো পুজোয় কেউ দিয়েছে।
পুজোয় কে দিয়েছে সেটা ও রাখেনি, তুমি দিয়েছো, ওটাতেই চলছে।
না, আমি বলছি।
এটা একটু লবণ বেশি লাগছে, কিন্তু খেতে ভালো হয়েছে।
হুম,
শাশুড়ি মাছ একবার আমি পেঁয়াজ বেগুন দিয়ে আলু দিয়ে মাখা মাখা করবো। চলুন খেয়ে নিই। পাড়ায় ঝগড়া লেগেছে, আমার মেয়ে দেখতে গেছে। আইয়া আর একজন দেখতে এলো। মাটন দেখি, মাটনটা দেখি, এক পিস নি।
না না,
মাটনটা একদম কষিয়ে কষিয়ে ঝোলটাকে মেরেছি।
কালকে মাছ ফাছ কিছু নাই তো?
কালকে হ্যাঁ আছে, কাতলা মাছ আছে। আমি বললাম যে ট্যাংরা মাছটা করবো।
সাদা সাদা লাগছে তো ঝোলটা।
দেখিস নি তো।
শাহি করেছো নাকি? শাহি চিকেন?
আহা, রুমালি রুটি আনবো।
যা
তুই তো মুড়ি খাবি বলেছিস, তুই তো মুড়ি খাবি বলেছিস। হ্যাঁ
পাতলা তো হবো না, তোমরা যা করছো না।
না, পাতলা হবার কি আছে, সে তো তুই এখানেও চিকেন খেতে পারি।
যবে বলি পাতলা হবো তবেই এইসব হয়।
না এই তো তোর জন্য চিকেন এটা, এই যে মশলা ছাড়া।
দরকার নেই, হ্যাঁ দরকার নেই। আমি ওইটা দিকে তাকিয়ে আছি।
এটা না, এটা তোর জন্য, তোর বোনের জন্য, ওটা আমার জন্য।
না না,
ওটা আমি দেখাবোই না, তুই দেখাবে?
বাবা করেছে তো।
বাবা কিচ্ছু করেনি, বাবা কেটে বেটে দিয়েছে।
বাবা শুধু কেটে চলে গেছে, করেছি আমি
বাবা এখন টাইমই পাচ্ছে
রসিয়ে কষিয়ে। মাটনটা দেখতে পাচ্ছিস না?
মাটনটা তুমি করেছো?
হুম।
দারুণ রান্না করছো তো আজকে, দারুণ রান্না করছো তো আজকে।
হ্যাঁ কেন?
হ্যাঁ,
এই এইরকম মাটন খেয়ে তুই বডি বানাবি?
হবে না, হবে না, আমার হবে না।
হবে না তো।
আমি কি বলবো, এই পনেরো দিনে কাজটা যাক, তারপরে সব করবো।
হুম।
আর
পনেরো
পনেরো দিন ধরে যাবে খাওয়া।
পনেরো দিন মানে বুঝতে পারলাম না। লাউ চিংড়িটা কেমন লাগলো? হুম। তো বাবা আবার খেয়ে বলছে এ কে বাজে,
খেয়ে উঠি উঠে দেখাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে,
তুই দেখ না, হাইটা নামা।
এই
এই
কি আছে?
ঝোলটা নিব না,
ও
যাই হোক, আমি ভাবলাম চিনি টিনি
তাই হোক, আমিও ভয় পেয়ে গেছি,
বসিয়ে দিলে এ লাগতো।
আমিও ভয় পেয়ে গেছি। এত কাজে ব্যস্ত ছিলে, সব রান্নাগুলো আজকে খাচ্ছে। কি বাবান, দেখা একটু, দেখা দেখা দেখা, খোল খোল খোল।
কি গন্ধটা বেরোচ্ছে, আমি ধরে থাকতে পারবো না।
ধরে থাকতে পারবি না? মামামকে বলছি, মামাম একটা লেগ পিস খেয়ে নে। মামা বলছে না না, এখন লেগ পিস খেলে পরে হবে না, তুই আমাকে একটা ছোট্ট দিকে পিস দাও। কেন রুটি দিয়ে খাবি? তুই তো বলছিস মুড়ি খাবি, মুড়ি আর চিকেন খাবি।
হ্যাঁ ওটাও খেলে হয়, একবার খেয়ে দেখবো তো বাইরে, ঠিকই বলছো।
হুম না, চিকেনের জাতটাকে নষ্ট করিস না।
অনেকে খায়
অনেকে খায় ওটা আলাদা চিকেন, পাতলা ঝোলের।
কি ওগুলো কি মাশরুম বাবা? না
অয়েস্টার মাশরুম,
না কি মাশরুম আছে, মাশরুমটা করবি তুই, আমি পারবো না করতে।
ওটা দিয়ে মোমো বানাবো।
মোমো?
হ্যাঁ ওটা ফিলিং হয়ে যাবে।
না না, একটা কাজ করবি করবি ওটা সেদ্ধ করে কুচি কুচি করে কেটে দিবি, আর গাজর কুচি, পেঁয়াজ
হ্যাঁ
ওটা খায় তো, দিতে দিস তো।
কুচি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খায় খায় ইমা, তোমরা যা বলছো না, বিষাক্ত মাশরুম নয়, ব্লিঙ্কিট জেপ্টোতে পাওয়া যায় না ওরকম মাশরুম।
বিষাক্ত কিছু না, ওটা খায়, কিন্তু ওটা আমরা এখন, হ্যাঁ কি আছে,
আয়রন বেশি আছে, আয়রন বেশি আছে, আর ওটা ভালো নর্মাল মাশরুমের থেকে।
কুচি কুচি করে কেটে দিবি আমাকে, আমি করে দেবো। তবে আমাকে হেল্প করতে হবে, আমি পারবো না এমনি করতে।
আমি করে দেবো, মোমো বানাবো ওটা দিয়ে।
তাহলে ওটা সেদ্ধ করে কুচি করে কেটে রাখ, না তো নষ্ট হয়ে যাবে। ওটা সেদ্ধ করলে ওটা শক্ত হয়ে যাচ্ছে, অন্য মাশরুম যেমনি ভেঙে যায়, ওটা সেদ্ধ করলেই শক্ত হয়ে যাচ্ছে। চিনিকে দিয়েছিলাম তখন দেখতে পেলাম।
সেদ্ধ করলে শক্ত হয়ে যাচ্ছে।
এবার।